বিপুল টাকার রাস্তা নির্মাণে নেমপ্লেটের বোর্ড ঘিরে বিতর্ক। শামশেরগঞ্জের নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত পিচ রাস্তা নির্মাণ চললেও সম্প্রতি নির্মীয়মান রাস্তার উপরে একটি বোর্ড বসিয়েছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারেরা, আর তা ঘিরেই সৃষ্টি হয়েছে বিতর্ক। অভিযোগ, নিমতিতা থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তা তৈরির কাজ চললেও বোর্ডে লেখা হয়েছে চাঁদপুর থেকে সীতারামপুর রাস্তা নির্মাণ, যার বরাদ্দ এক কোটি ষাট লক্ষ টাকা। আর যা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। যেখানে রাস্তাটি নির্মাণ হচ্ছে সেখানে থেকে অর্থাৎ নিমতিতা থেকে চাঁদপুরের দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটার। তাহলে নিমতিতার রাস্তায় চাঁদপুরের নাম বসলো কিভাবে? যদিও বিষয়টি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন সিপিআইএম এবং কংগ্রেসের স্থানীয় নেতৃবৃন্দ। এক জায়গায় রাস্তার টাকা আত্মসাৎ করার জন্যই অন্য জায়গায় নেমপ্লেট বসানো হয়েছে বলে দাবি করেছেন তারা।
হঠাৎ দেখি গ্রামীণ সড়ক যোজনার রাস্তার সাইনবোর্ড লাগিয়ে গেছে কালাচান্দার বাড়ির পাশে জেতকুণ্ডতে। তো আমরা জানি কি আমাদের রাস্তা হচ্ছে জেলা পরিষদের রাস্তা হচ্ছে, রাস্তাটা আমরা জানি যে কি নিমতিয়া থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তাটা হবে। তো আজকে আমরা দেখছি কি চাঁদপুর থেকে সীতারামপুর পর্যন্ত পোস্টার লাগানো গেছে। এই জন্য আমরা প্রশাসনের কাছে আমরা জানতে চাই যে কি এটা কেন হবে? আমাদের নিমতিয়া থেকে বাসুদেবপুর পর্যন্ত রাস্তা সাইনবোর্ড লাগানো উচিত। টাকাগুলো দেখছি অ্যামাউন্ট এক কোটি ষাট লক্ষ সাতাত্তর হাজার টাকা অ্যামাউন্ট, আর তার পরবর্তীতে ষোলো লক্ষ টাকা আরও। তার জন্য আমরা এলাকাবাসী জানলাম যে সাইনবোর্ডটা কিসের জন্য। আমরা বিডিও সাহেব, ডিএমএর সাহেব, এসডিও ম্যাডামের কাছে আমরা জানতে চাই এগুলো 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 আপনি একটু কী করেন ভাই।
এদিকে মানুষের প্রশ্ন, যেখানে রাস্তা নির্মাণে জিও ট্যাগ করার প্রয়োজন পড়ে সেখানে কিভাবে এক জায়গায় রাস্তা অন্য জায়গায় নিয়ে এসে রাস্তা নির্মাণ করা যায়? কিভাবেই বা তার পরিমাপ সঠিক হয়, অর্থ বরাদ্দ কিভাবে সঠিক হয়, তার উত্তর এখনো অজানা।
যখন বোর্ডটা লাগাচ্ছিল তখন আমি জিজ্ঞেস করলাম যে এটা কী ব্যাপার, আপনার সীতারামপুর সে চাঁদপুর লেখা আছে। তো বলে এই এটা ছিল টেন্ডারটা ছিল চাঁদপুর থেকে সীতারামপুর পর্যন্ত, তো সেই রাস্তাটা ওটা বাতিল করে দিয়ে আপনার এই রাস্তাটাকে ইয়ে করা হবে, আগে এই রাস্তাটা হবে, ওই জন্য এটা পোস্টারটা দেওয়া হলো।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.